নতুন মেশিনের এত সাউন্ড তো কিভাবে সম্ভব
কি হয়েছে হৃদয় ভাই?
ভাই? নতুন মেশিনে যদি এত সাউন্ড হয় তো কিভাবে সম্ভব বলেন?
মানে সাউন্ডটা আপনি বুঝতে পারছেন না সাউন্ডটা কোন জায়গা থেকে হয়?
না ভাই, সাউন্ডটা কই থেকে উঠতেছে সেটাই বুঝতেছি
মেশিন তো নতুন, মেশিন তো নতুন দেখা যায় ভাই, আপনি সাউন্ডটা বুঝতে পারেন না কোন জায়গা থেকে না?
না ভাই।
তো দেখতে পাচ্ছেন মেশিন এটা বেশি দিন হয় না মেশিন এটা নেওয়া হয়েছে, মনে হয় এটা মাস দুয়েক হইবে নাকি মেশিন এটা।
হুম হুম
এখন এখনো দেখা যায় মেশিনের যে স্টিকারটা এই আছে দেখা যায় নাকি হৃদয় ভাই এটা?
হ্যাঁ ভাই।
তো নতুন মেশিন যদি এত সাউন্ড হয় তাহলে কি করবেন? অনেকেই দেখা যায় নতুন মেশিনে কাজ কাম করেন, তো এটা দেখতে পাচ্ছেন এটাও নতুন মেশিন, এটা সাউন্ড আগে একটু চালাই। হৃদয় ভাই মেশিন এটা চালান। ও বাস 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 বাস, আর চালান না ভাই, চালান না, চালান না। যদি এত সাউন্ড আছে কান মান সব ধরে লাগবো, এটা তো সম্ভব না চালানো। যদি এই সমস্যাটা হয় তাহলে অবশ্যই আগে কি করবেন, আপনার দাঁতি প্লেটটা বা দাঁতি চাপ এটা খুলবেন আগে। তো আমি আগে এটা খুলি, তারপর আমি দেখাই সমস্যাটা কি। তো আমি সব কিছু খুলে ফেললাম, প্লেটটা এবং কি উপরের যে চাপটা, দুইটা জিনিস খুললাম। খোলার পরে আমি চাকাটা যখন আবার একটু চালাই দেখেন, চালানোর যে সাউন্ড, এটা লাইনটা লাইনটা দেওয়া আছে, হ্যাঁ। তো আমি এখন চালাই একটু দেখি, দেখেন এখনো কিন্তু অনেক সাউন্ড, এখনো কিন্তু অনেক সাউন্ড। আর মেশিনটার সমস্যা হলো কি, মেশিনটার সমস্যা হলো সেলাই মনে হয় না। সেলাইটা কি কারণে হয় না কীভাবে বললাম জিনিসটা দেখেন, আমি যখন শ্যাডোর কাভারটা আগে খুলি, শ্যাডোর কাভারটা খোলার পর শ্যাডোর কাভারটা আমি বের করবো আগে। এই কাভারটা বের করার পরে এবং এই শ্যাডোটা বের করবো। বের করার পরে যে শ্যাডো ড্রাইভারটা বা শ্যাডো ক্যারিয়ার যে যে নামে জানেন, আমি যখন এটা ঘুরে দেখেন অতিরিক্ত গজাগজি করতে দেখেন অতিরিক্ত, আশা করি বুঝতেছেন। দেখেন অতিরিক্ত গজাগজি করে, দেখছেন? যদি এরকম গজাগজি করে তাহলে অবশ্যই আপনার মেশিনে সাউন্ড করবে। তো এই গজাগজিটা কোন জায়গা থেকে, এই গজাগজিটা কোন জায়গা থেকে যদি দেখার জন্য তাহলে আপনার মেশিনটা অবশ্যই উল্টা করতে হবে। উল্টা করার পরে আপনি এই জিনিসটা আবার গজাগজি করেন, গজাগজি করেন আর জিনিসটা ফলো করতে করতে আসেন। এই এই যে লাইনটা দেখতে দেখতে আসেন, দেখেন দেখেন এই দেখেন এই দেখেন, দেখছেন এই গজাগজি কোন জায়গায় দেখছেন, এই যে গজাগজিটা দেখতে পারতেছেন, আশা করি বুঝতে পারতেছেন আমার কথাটা। এই যে দেখেন, এই যে এই যে, তো এই গজাগজিটা এক নম্বর হলো কি যে নাটটা, এই নাটটা যে লুজ হয়ে যায়, এই নাটটা, এই যে চোদ্দ নম্বর ডালি নাট, নাটটা লুজ করে স্ক্রুড্রাইভার দিয়ে হালকা টাইট করে দেবেন। দেখেন গজাগজি করে এরকম অতিরিক্ত গজাগজি, দেখেন এই যে এই যে, আশা করি বুঝতে পারতেছেন। দেখছেন অতিরিক্ত গজাগজি করে। এই জিনিসটা চেক করবেন। এই নাটটা আমি টাইট করবো, টাইট করার পরে এই উপরটা দেখি, উপরটা ঠিক আছে, উপরটা কোনো টাইট, এই যে ফ্রেমটা, দাঁতের যে ফ্রেমটা যেটা উপর নিচে করে, উপর আর নিচে হয় যেটা দাঁড়ায়, এটা ঠিক আছে, টাইট আছে। তো নিচের যে ফ্রেমটা, নিচের যে ফ্রেমটা এটা চেক করতে হবে। দেখেন এটা, এটা কোনো গজাগজি আছে হালকা, এটাও নাটটা টাইট করতে হবে।
এটা যে কোনো এক সাইডে নাট, এই সাইডে নাট বা এই সাইডে নাটটা খুলে চোদ্দো নম্বর নাট, এটা চোদ্দো নম্বর, এটা চোদ্দো নম্বর, এটা চোদ্দো, মানে প্রত্যেকটাই সাইডে যে বেসের নাটগুলি থাকে চোদ্দো নম্বর থাকে আর কি। তো টাইট করে মানে বেশি টাইটও করবেন না, বেশি লুজও যাতে না থাকে অবশ্যই চেক করবেন, হালকা হালকা টাইট করে তারপর দেখবেন কোনো গজাগজি আছে কিনা বা টাইট হয়ে গেছে কিনা চাকাটা ঘুরিয়ে। তো আমি আগে জিনিসটা টাইট করে টাইট করে তারপর দেখাই। ফার্স্টে চেক করবেন এই জিনিসটা, তিনটা জিনিস, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এই তিনটা জিনিস সাইডে নাটগুলি যদি লুজ হয়ে যায় তখন এই সমস্যাটা হয়, সাউন্ড বেশি হয়, ঠিক আছে। তো আমি আগে জিনিসটা নাটটা, আমার সমস্যা হলো দুইটা, এই একটা আর এই একটা, আমি টাইট করি, টাইট করে তারপর দেখি সাউন্ড আছে কিনা। তো আমার টাইট দেওয়া হয়ে গেছে। টাইট দেওয়ার পর দেখেন কোনো গজাগজি নাই, কোনো আমি হাত দিয়ে যতই গজাগজি করি না কেন, নাড়াচাড়া যতই করি না কেন গজাগজি হবে না। নিচেরটাও আমি টাইট করে দিছি। তো টাইট করার পরে সেকেন্ড স্টেপে যে কাজটা করবেন, ফার্স্টে আমি দেখাইছি যে এটা যে টাইট করার আগে দেখবেন কোনটা কোনো লুজ আছে, এই তিনটা জিনিসের মধ্যে ফার্স্টে চেক করবেন তিনটা জিনিস, বেশিরভাগ তিনটা জিনিস লুজ হয়ে যায় তখন সাউন্ডও করে। তো তিনটা জিনিস আমি চেক করে টাইট করে দিছি। পরে সেকেন্ড স্টেপে যেটা করবেন, তেল দিবেন। তেলটা লাজিম আপনার তেল দিতে হবে। তেলটা আমি কোন জায়গায় কোন জায়গায় দিয়ে দেখেন, এই যে জায়গাটার মধ্যে তেল দিবেন ফার্স্টে, হ্যাঁ এই জায়গাটার মধ্যে দিবেন, সেম এই সাইডে দিবেন, দুনো সাইডে, বেসের দুনো সাইডে, প্রত্যেকটা বেসের, এই যে এই যে জায়গাটার মধ্যে দিবেন, এই জায়গাটার মধ্যে দিবেন, হ্যাঁ এই যে এই জায়গাটার মধ্যে দিবেন, এই বেসের এই জায়গাটা দিবেন, এই নাটের মধ্যে দিবেন, প্লাস এই সাইডেও দিবেন, এই সাইডেও দুটো নাটের সাইডেও দিবেন। তারপরে এই যে এই যে একটা ফুটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা তেল দিবেন। দেওয়ার পরে এই জায়গাটা একটু তেল দিবেন। আমি দেখাই দিতেছি, তারপরে যদি না বোঝেন অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো বলার জন্য। এই যে এইসব জায়গায় তেল দিবেন। তো আমার নিচে তেল দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন কি করব, মেশিনটা সোজা করব। সোজা করার পরে পিছনে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ছোটো একটা নাট, এই নাটটা লুজ করে হালকা একটু উপরে করে দেবো। উপর করে দিয়ে এই যে ভিতরটা যদি না বুঝেন যেখানে পারেন পুরোটা তেল দিয়ে দেন, সমস্যা নেই। যদি বুঝেন ভালো, না বুঝলে যেমন আছে এমনি তেল দিয়ে দেবেন, যেখানে যেখানে চোখ পড়বে সেখানে সেখানে তেল দিয়ে দেন। এদিক দিয়ে দিতে পারেন বা পুরো ফুটাও আছে, এদিক দিয়ে দিলে ভালো বেটার হয়। ফুটা দিয়ে গেলে অনেক জায়গায় যায় না তেল। তো এই যে কাপড়টা খুলে যত চেষ্টা করবেন দেওয়া, পুরোটা জায়গায় দেওয়ার জন্য। তো আমি তেলটা দিয়ে দিলাম। তো আমাদের এই কাপড়ও এই সাইডেও কমপ্লিট, এই সাইডেও কাপড়টা কমপ্লিট হবো। কাপড়টা লাগিয়ে দেবো। লাগানোর পরে এই যে এই সাইড কাপড়টা, এই যে এটা উপরে যে ফেস কাভারটা, এটা একটা ড্রাইভারের সাহায্যে নাটটা লুজ করব। লুজ করে কাপড়টারে বের করে নিয়ে আসবো। বের করে আনার পর এই জায়গাটা সেম তেল দিয়ে দেবেন। দেখেন কোন জায়গায় কোন জায়গায় দিই, ফলো করেন। হ্যাঁ এইসব জায়গায় তেল দিয়ে দেবেন, নিডল পাড়ার মধ্যে, টেকা পাড়ার মধ্যে, এই কানেক্টিংটার মধ্যে, আপনার যেখানে যেখানে চোখ পড়বে তেলটা দিয়ে যদি তেলের সমস্যা হয় কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, তাহলে তেলটা কাপড় আসবে না। আশা করি কথা বুঝতে পারছেন। তো এখন আমি মেশিনটা এখন একটু চালাবো। এখন দেখেন মেশিনের সাউন্ডটা কীরকম। তো আমি লাইনটা লাগাই।
তো আমি লাইনটা লাগাইছি, লাইনটা লাগানোর পর এখন চালাবো, দেখেন কেয়ারফুল ভাবে দেখবেন, সুন্দর মতো সাউন্ডটাকে দেখেন। ও হৃদয় ভাই, সাউন্ডটা কি কমছে? আপনার কি মনে হয় সাউন্ডটা কমছে?
হ্যাঁ হ্যাঁ কমছে তো ভাই, সাউন্ডটা কমছে।
তো দেখলেন তো, দেখলেন তো সমস্যাটা কিভাবে সমাধান করলাম। অনেকে কিন্তু অনেকে টেনশনের মধ্যে পড়ে যায় যে নতুন মেশিনে কি কারণে সাউন্ড হয়।
হ্যাঁ।
দেখেন এটা তো মেশিনের চাপটা ধরেন ভাই একটু,
হুম।
দেখতে পাচ্ছেন সাউন্ডটা কি সুন্দর মতো রিমুভ হয়ে গেছে। তো আশা করি যে যাদের ঘরে নতুন মেশিন আছে তারা এই জিনিসটা ফলো করবেন, তারা এইসব জিনিস ফলো করবেন, তাহলে আপনার সাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আর যদি না বোঝেন অবশ্যই কমেন্টে বলার চেষ্টা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা, এবং লাইকও করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা লাইক দিয়ে ভিডিও পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।